হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, সেরা কোয়ালিটি, অরিজিনাল মুন্ডি, জেনুইন মুন্ডি।
একটা পার্সেন্ট এ দেখেন আপনি আবার দর্শকদের দেখেন ছোট ভাই, হ্যাঁ সেরা কোয়ালিটি অরিজিনাল মানে দেখেন আপনি একটু জেনে নেই মুখটা কত ছোট দেখেন, একবারে দাঁতলে ফিরি, একবারে গরুটাই ফিরি,
দাঁত হয়নি এখনো, অদাঁত, গরু দাঁতলে ফ্রি। মাত্র এটা কিনতে পারে কয় টাকা? একদম সীমিত দাম, একদম সীমিত দামে দিয়ে দেবেন।
সীমিত দাম একবারে
দর্শক দেখতে পাচ্ছেন এই গোটা একদম সেরা কোয়ালিটির মুন্ডি, টপ কোয়ালিটির মুন্ডি। দর্শক আজকে যারা কিনতে চান আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন দাম, জাত মান সম্পর্কে বুঝতে পারবেন এবং এগুলো কিনতে পারেন ইনশাআল্লাহ সীমিত রেটের মধ্যে নিতে পারবেন। অরিজিনাল তো মুন্ডি,
অরিজিনাল মন্ডি। খাওয়াটাও দেখা একটু দর্শকদের কি খাওয়া খাচ্ছে, একবারে জেনে মন্ডি।
জেনুইন মুন্ডি। ইনশাআল্লাহ সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন এটা?
দেখাও ছোট ভাইয়া, তুমি দেখাও দর্শকদের। বেশি কথা বলবো না, মানুষ বেশি কথা বললে মেলা ধরনের কথা বলে, এমনি যারা গরু ব্যবসায়িক তাদের বলে এমনি দালাল।
এটা কি জিনিস তাই বলেন আমাকে।
এটা হলস্টাইন একটা অরিজিনাল মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি, জেনুইন মুন্ডি।
জি জি জেনারেল মজি দেখাও দর্শকদের দেখাও ছোট ভাই বয়সটা, এটা রেডি বাচ্চা।
বয়স কি অবস্থা আছে এটার? রেডি বাচ্চা, মাশাআল্লাহ, সাইজ তো বিশাল সাইজ
জি রেডি বাচ্চা, তাই জন্য দেখাও তুমি দর্শকদের।
মাশাআল্লাহ। হলস্টাইন ফ্রিজিয়ানের রেডি মুন্ডি মাশাআল্লাহ।
জি জি জি
কোয়ালিটি কি অবস্থা আছে?
কোয়ালিটি ভালো ইনশাল্লাহ, ভালো জাতমান ইনশাল্লাহ খারাপ না। যেটা দিয়ে চাললে এটা খুব পাট। তুমি দেখাও দর্শকদের, আমি কি বলবো, দর্শক দেখলি দেখলি বুঝবে, বলার কিছু নেই এটাই।
এগুলো বলার কিছু নাই, সরজমিনে যেটা প্রমাণ এটাই, বড় তো কিছু নাই এগুলা।
না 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 আবার দেখাও দর্শকদের, দেখাও দেখাও একটু দর্শক, দেখাও একটু দর্শকদের দেখাও।
মাথা দোষ আরেকবার দেখি কি অবস্থা আছে। মাশাআল্লাহ, অরিজিনাল ঝুটি মুন্ডি, মুন্ডি মতো কোনো ভেজাল নাই।
না কোনো ভেজাল না, একবারে মাথাটা কত ছোট, কিন্তু বয়স হয় নাই।
জি দেখি দাঁত বয়স কয়টা দেখি, কয় দাঁত?
দেখাও একটু বয়স,
চার দাঁত না ছয় দাঁত?
আরে আল্লাহ দাঁতেই নাই, না না বয়স হয় নাই ছোট ভাই, এ বয়স হয় নাই।
এখন দাঁতে না, দেখি ভালো কথা ধরেন। অবস্থা কয় দাঁত? চার দাঁত না ছয় দাঁত? এখন এক দাঁত হয় নাই, দাঁত ফাঁসও হয় নাই।
না দেখো ভালো করে দেখাও, না না ভালো করে দেখাও দর্শকদের।
মাস দর্শক দেখতে পাচ্ছেন এখনো দাঁত হয় না। অনেকে বলে ভাই এত বড় মুন্ডি দাঁত হয়ে গেছে, কিন্তু দাঁত হয় নাই এখনো, সরজমিনে প্রমাণ।
না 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 দাঁত হয় না। এর মাও বিশাল, এর মাও বিশাল।
মাশাআল্লাহ, অরিজিনাল জেনুইন মুন্ডি
ছোট মাথাটা কত ছোট দেখাও একটু।
এবং পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ পরিপূর্ণ খাওয়াটাও দেখাও দর্শকদের।
জিনিস এক পিস নিয়ে আসছেন আজকে, চ্যালেঞ্জ করার মতো জিনিস না, মানে কথাই বলতেছে চ্যালেঞ্জ করার মতো জিনিস, কারণ এই জিনিস সবাই দেখাতে পারে না।
জি এক পিস। না চ্যালেঞ্জ করবো না, চ্যালেঞ্জ করা, জি জি চ্যালেঞ্জ করো। একটু চামড়া, একটু চামড়া দেখাও দর্শকদের, একবারে এদিকে আসে দেখাও একটু দর্শকদের দেখাও।
পাতলা না মোটা? পাতলা হবে মাশাআল্লাহ, একদম জেনুইন পাতলা।
এই যে এই যে এই যে পশম, এই দেখাও একটু পশমগুলা কি ওটা উঠতে দেখো।
আর সবচেয়ে বড় কথা পঁচিশ ত্রিশ লিটার দুধ আসবে, সে জায়গা দেখান আমাকে, এটা জায়গাটা দেখান আমার দর্শকের।
এখন এটা আমি বলবো না, দেখাও একটু, দেখান দর্শকদের দেখান, তুমি দেখাও একটু, দেখাও একটু, দেখাও কি অবস্থা দেখাও দর্শকদের।
জায়গা আছে না মাশাআল্লাহ। নিবিল দেখান, নিবিল দেখান দেখি কোন বাট পৃথিবীর সেরা বাট, দেখি কি বাট এটা, কি কোন বাট?
নিপিল চারটা নিপিল দেখাও, চার জায়গা দেখাও। হ্যাঁ পৃথিবী মানে হে কোন বাট মানে দেখাও দেখাও
একটু লাইট সাইডে দেখান, লাইট সাইডে দেখান। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মুন্ডি,
দেখাও একটু দর্শকদের দেখাও একটু। পাও তুলবে না দেখছো, দেখাও।
চারটা নিপিল চার জায়গায় আছে, পাওলাতে কিচ্ছু মারবে না, একদম শান্তশিষ্ট।
না না কিচ্ছু বলবে না, দেখো একবার বাটগুলা দেখাও কত আর কত কোনচি বাট।
কুঞ্চি বাট মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। মাদার দর্শক দেখি কি অবস্থা আছে, একদম একই লেভেল মাশাআল্লাহ, একই লেভেল মাজা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ মাজাটা দেখাও একটু দর্শকদের, এক লেভেল ঘাটটা একটু দেখাও, দেখাও একটু, দেখাও দর্শকদের দেখাও,
এই পারে পিনটা দর্শক দেখেন, এবারে কালা পিনটি একই রকম আসছে।
দেখাও একটু। জি একই এরকম
সব থেকে বড় কথা, আমার কোনো দর্শক যদি এই মুন্ডি গরুটা নিতে চায়, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি রেডি, দাম কেমন কি রাখবেন?
দাম, বেশি দাম আমি করবো না, দামও চাবো না, এক্সেস দাম চা মানুষের এই কবে যে পাগল পাবনার।
জি জি না, বেচে কেনা দাম বলেন যে বেচে কেনা, এই দাম হলে আমি বিক্রি করবো।
হ্যাঁ বেচা কিনা দাম এই হলে আমি বিক্রি করবো, মানে একবারে দাম ছোট্ট দাম চাচ্ছি আজকে, একবারে সাতষট্টি হাজার পাঁচশো টাকা, ছোট্ট দাম একবারে।
জি চান ছোট দাম কি বলেন? সাতষট্টি হাজার পাঁচশো টাকা, একদম সত্তর দাম, সাতষট্টি হাজার পাঁচশো টাকা, একদম সত্তর দাম মাশাআল্লাহ, অর্থাৎ এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একবারে ছোট্ট দাম পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন এই মুন্ডি গরুর চাওয়া দাম এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ একবারে বাসা মানে এক দেখাও একটু দর্শকদের, দেখাও একটু, আবার দেখো
এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দরদামে তো সুযোগ আছে, বেশি হবে না।
চাওয়া দাম আছে, সামান্য কিছু আছে না, এক্সেস দাম চাই গরুটা আপনার দুই লাখ বিশ তিরিশশো চাওয়ার জায়গা ছিল।
জি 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 এটা চাওয়া দাম এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
নিতে পারবে।
তো আজকে তো একটা করে দেখাবেন,
একটা করে, মাত্র একটা করে দেখাবো, বেশি দেখাবো না দর্শকদের।
মানে সেরা করে এক কথায়। দর্শক পুরো বড় দর্শক একবার দেখা, এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এক কথা। আবার দেখাও, দেখাও দর্শকদের বডি রাখি দেখাও, এর গোসি আছে কয় মন দেখাও
দেখতে পাচ্ছেন আপনারা এই গোটা কিনতে পারেন মুন্ডি গরু হলিস্টাইন ফ্রিজিয়ান এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকায়।
একটু, দেখা আবার দেখাও দর্শকদের। এই গরু বড় বড় খামারে আবার দাম চাবেন এক্সেস, আমার দরকার নেই স্যার।
আড়াই লাখ তিন লাখ চার লাখ চাবে।
হ্যাঁ আর দরকার নেই এটা। আবার একটু, আবার একটু দর্শকদের দেখাও, এদিকে আসো, দেখাও একটু জায়গা বাসা দেখাও, মানে ছোট্ট দাম চাইছি তো।
কি জিনিস হবে? হ্যাঁ জায়গা বলতে জি জায়গা আছে ভালো আছে,
হ্যাঁ একবার ইনশাল্লাহ। রক দেখাও একটু, রকের ভ্যানগুলো দেখাও দর্শকদের, বাটগুলো আবার দেখাও।
মাশাআল্লাহ। এক কথায় কোয়ালিটি ভালো হবে, শান্তশিষ্ট আছে।
হ্যাঁ কোয়ালিটি ভালো একবারে। এই যে
এখন দহনগুলো দুধ আসবে না, দহন করে লাভ নাই, সমস্যা নাই। এবার তো দর্শক দেখাই আমরা,
এবার দেখাও চারটে বাট দেখাও, চার জায়গা আছে নাকি, চারটা লিপুল দেখিস, চারটে আছে।
মাশাআল্লাহ
আবার কিছু গরু তিনটা থাকে, দেখাও চারটে পাঁচটা থাকে, চারটে আছে, একটাই দেখাও একটু দর্শকদের, আবার দেখাও কতখানি লম্বা।
পাঁচটাও থাকে। তো আজকে একটাই থাকবে। অনেক সুন্দর এক পিস গরু দেখলাম, আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের মিয়াপাড়া মসজিদের সাথে আমার খামার অথবা বাসা।
জি খামার। জি দর্শক যে জিনিসটা দেখলেন one piece collection.
One piece আমি বলবো না ছোট ভাই, ওয়ান পিস বললে মানুষ আরো এর বিগ বিগ কালেকশন থাকতে পারে, কিন্তু এটা একটা মানুষ জাতমান বিবেচনা করবে যে একটা কি জিনিস আর কত ছোট দাম চাইছি, আমি অল্প লাভে বিক্রি করে দেবো, সোজা হিসাব।
জি স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
এটা আমার নাম্বার, সবই আছে। হ্যাঁ সবভাবে নিতে পারবে, দেখে শুনে অথবা এই ভিডিওর কলের মাধ্যমে দেখে বারে বারে দেখুক সে, দেখে সারিয়ে কোনো খুদ আছে না অথবা কোনো কিছু থাকলে এক টাকা দাম লাগবে না, এক বিবেচনা করে নেওয়া লাগবে।
জি জাতমান করে বিবেচনা করে নেবে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে একটি করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।